بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم امرا اج 19 اغسطس 2024 روز সোমবার আইলে সুন্নাত ওয়াল জামাত এর টিটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে মিলিত হয়ে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে বিদ্যমান তিনটি সংগঠন একভূত হওয়ার জন্য একটি অভিন্ন ইয়াজু কমিটি গঠন করলাম এই আইদে সুন্নাতওয়াল জামাত ইয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে আমরা ইনশাল্লাহ এই সংগঠন সারা বাংলাদেশে একটি বৃহত্তর সুন্নিত সুন্নিয়তের একক সংগঠন হিসাবে সারা বাংলাদেশে ইনশাল্লাহ এটা আবির্ভাবে দেশের সকল আপামন জন্য জনতাকে এবং পীর মাসায় আলে মোলামা সাজ্জাদ সিং যারা রয়েছেন সর্বস্তরে আমি স্তরের সমস্ত নদী প্রেমিক অলি প্রেমিক আল্লাহ প্রেমিক সকলকেও এই অনুরোধ করব এই আহ্বান জানাব আপনারা সকলে এই রিয়াজু কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশা আল্লাহ সুন্নিয়তের বিজয় অচিরই হবে আল্লাহ হাফেজ

তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করা করলাম এই এই আহলে সুন্নত জমাস লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম চালানো হবে সুতরাং আহলে সুন্নত জমাত সকল মুসলমানগণ এই আহলে সুন্নত আকিদা এবং আমলের প্রচার প্রসারের জন্য

আমরা আজ উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ সুন্নাত আহলে জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়েছে মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করলাম এই আহলে সুন্নাত জামাত লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানান হবে ইনশাআল্লাহ তালা দেশের সর্বস্তরের সুনিয়া বিদায় বিশ্বাসী জনগণ ওলামা মশায় দরবার সকলকে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে আলে সন্নতুল জামাতের এই একক সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাই এই রিয়াজ কমিটিকে সর্বাত্মক সাহায্য করুন আল্লাহ রসুল সহায় আমি السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ